আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সুস্বাস্থ্য চর্চা আমার পছন্দের ব্যক্তির কাজ, এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো, কারণ যখনই আমি প্রশ্ন পাবো, সরকারিভাবে নির্দেশনা পাবো, যত সাজেশন পাবো তোমাদের এখানে দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই চেষ্টা করবো না, অবশ্যই 100% দিব। বাকিটা নির্ভর করে যদি সরকার থেকে নির্দেশনা আসে 100% আমি দিয়ে দিব। তো এখানে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। তো দেখো আমাদের প্রশ্ন উত্তরটা আমরা দেখে নিই। আমাদের যে সামগ্রীগুলো লাগবে, আমাদের কিন্তু স্বাস্থ্য সুরক্ষা বইটা সাথে নিয়ে যেতে হবে। আর কাজের ধারা আমাদের যেভাবে কাজটি করতে হবে সেখানে আছে। দেখো প্রথমে কি করতে হবে, এগুলো কিন্তু পরীক্ষার খাতায় লিখতে হবে না, এটা কাজের ধারা, মানে তুমি কীভাবে কাজটা করবা সেটা এখানে বলা আছে, তোমাদের এটাই লিখতে হবে না পরীক্ষায়। উত্তর লিখবে তোমরা নমুনা উত্তর, এই যে এখান থেকে, এটা হচ্ছে মূল উত্তর, ঠিক আছে। তো দেখো আমরা একটু পড়ে নেই। প্রথমে তোমার একজন পছন্দের ব্যক্তিকে খুঁজে নাও। ভালো থাকার জন্য তিনি কিভাবে নিজের যত্ন নেন, কি কাজ করেন, অন্যদেরকে কিভাবে অনুপ্রাণিত করেন, ভালো থাকতে এই আচরণগুলো কিভাবে প্রভাব ফেলে ইত্যাদি তথ্য সংগ্রহ করো। সহপাঠীদের সাথে উক্ত বিষয়গুলো আলোচনা করে সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ ছকটি পূরণ করো এবং নিচে দেওয়া নমুনা উত্তরের সাহায্য নাও। তো দেখো এখানে নমুনা উত্তরটি আছে, তোমরা এটা পড়ে নিবে। সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তি, এখানে নমুনা উত্তরটা খুব সুন্দর করে আছে। এখানে হচ্ছে পছন্দের ব্যক্তির কাজ আর এখানে এই কাজের প্রভাব। তো তোমরা খুব সুন্দর করে এই উত্তরগুলো পড়ে নেবে, ঠিক আছে। আমি পড়ে দিচ্ছি না, তোমরা সুন্দর করে এটা, আমি জানি এটা তোমরা বইয়ের মধ্যে কমপ্লিট করেছো, এটা পড়েছো, তবু আবার একটু রিভাইজ করে নেবে, ঠিক আছে। এরপর দেখো আরেকটা আমাদের ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস। এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটি কাজ, তাই আমরা এটা একটু দেখে নিই এখানে কীভাবে আমাদের কাজটা করতে হবে। এখানে প্রয়োজনীয় সামগ্রী আছে, দেন কীভাবে তোমাদের কাজটি করতে হবে সে কাজগুলো এখানে বলা আছে, ঠিক আছে। কীভাবে করতে হবে আমি একটু পড়ে দিই। পূর্বের সেশনে করা কাজগুলো আবার দেখে নাও। পূর্বের দুটি সেশনের ছক দুটি দেখে ইতিবাচক ও ভালো থাকার জন্য সহায়ক অভ্যাস ও কাজগুলোর একটি তালিকা তৈরি করে নিচের ছকটি পূরণ করে এবং নিচে দেওয়া নমুনা উত্তরের সাহায্য নাও। নমুনা উত্তর আমরা চলে এসেছি। ভালো থাকার জন্য সহায়ক কাজ অভ্যাস, এটা আমাদের মূল উত্তর, ঠিক আছে। তো এখানে দেখো আমরা এগুলো পড়ে নিব। ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস কী কী? ভোরে ঘুম থেকে ওঠা ও বেশি রাত না জাগা, নিয়মিত ব্রাশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, বাইরের খোলা ও অস্বাস্থ্যকর খাবার না খাওয়া, নিয়মিত পড়াশোনা করা, সহপাঠীদের সাথে সুসম্পর্ক রাখা, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকা, পুষ্টিকর ও সুষম খাবার খাওয়া, খেলাধুলা করা, প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করা, সৃজনশীল কাজ করা, দীর্ঘ সময় টিভি না দেখা ও মোবাইল গেমস না খেলা, প্রতিবেশী ও আত্মীয় স্বজনের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, স্কুল ও বাড়ির চারপাশ পরিষ্কার রাখা। তো এই ছিল আমাদের উত্তরটি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু তোমাদের মূল্যায়ন যে নির্দেশিকাটা চলে এসেছিল পিআই দিয়া, মানে পারদর্শিতা সূচক দিয়ে, সেখানে কিন্তু এটার কথা বলা হয়েছে। তাই এগুলো খুব ভালো করে তোমাদের পড়তে হবে।
তারপর দেখো শারীরিক স্বাস্থ্য রক্ষায় করণীয় বিষয়বস্তু উল্লেখপূর্বক একটি পোস্টার তৈরি করতে বলা হয়েছে। দেখো পারদর্শিতা সূচক এখানে আছে ৮৮১১, তার মানে এটা অনেক ইম্পর্টেন্ট। আপনি কি শারীরিকভাবে সুস্থ? জানুন স্বাস্থ্য রক্ষায় কী করণীয়। এই যে এই পোস্টারটি আমরা তৈরি করব। তো তোমরা চাইলে আর বিভিন্নভাবে সিস্টেম করে তৈরি করতে পারো। তো এখানে দেখো আছে নিয়মিত ব্যায়াম করতে হবে, বাড়ির চারপাশে জগিং, পার্কে হাঁটা, হাইকিং, মেডিটেশন করা যেতে পারে। সুষম খাদ্য গ্রহণ করতে হবে, খাদ্য তালিকায় নিয়মিত শাকসবজি রাখতে হবে। তারপর দেখো অসুস্থতা বা রোগ সংক্রমণ এড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো নিয়মিত হাত ধোয়া। তারপর দেখো নিয়মিত ও পরিমিত ঘুম প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য 7 থেকে 8 ঘন্টা প্রয়োজন। এরপরে যে কোনো বাজে অভ্যাস যেমন তামাক জাতীয় পণ্য গ্রহণ থেকে বিরত থাকতে হবে। তো এই ছিল আমাদের যে শারীরিক স্বাস্থ্য রক্ষায় করণীয় বিষয়বস্তু একটি পোস্টার। তো পোস্টারটা কীভাবে তৈরি করতে হবে তোমরা তোমাদের মতো আর্ট ডিজাইন তৈরি করতে পারো। এখানে শুধু একটা ক্যাটাগরি এখানে একটা দেওয়া আছে নমুনা উত্তর হিসেবে, তোমরা চাইলে আরও সুন্দর করে করতে পারো কাজটি। তারপর দেখো আরেকটি কাজ ইম্পর্টেন্ট হচ্ছে, সেটা হচ্ছে দেখো এখানে কি আছে, এখানে বলা আছে ওমর অষ্টম শ্রেণীর ছাত্র, তার বন্ধুরা তাদের বিদ্যালয়ের আশপাশ পরিষ্কার করার পরিকল্পনা করে এবং ওমরকেও এই পরিকল্পনায় অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানায়, কিন্তু ওমর তাতে না বলে দেয়। সামাজিক কোনো কর্মকাণ্ডেই ওমরকে দেখা যায় না, ফলে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন থেকে ওমরের দূরত্ব বেড়ে যাচ্ছে এবং ওমর একা হয়ে পড়ছে। সামাজিক সুস্থতায় ওমরের আচরণ কেমন হওয়া উচিত ছিল তা ছবির মাধ্যমে দেখাও। এটি দেখো পারদর্শিতা সূচক এখানে দেওয়া আছে, তার মানে এটাও কিন্তু নির্দেশিকায় উল্লেখ করা আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো থেকে আমাদের এই ক্যাটাগরির প্রশ্নগুলো উত্তরগুলো আসতে পারে। তো আমরা উত্তরটা এবার সমাধানটা দেখে নিই। এখানে দেখো সামাজিক সুস্থতায় করণীয় কাজ। সামাজিক সুস্থতায় করণীয় কাজগুলো হচ্ছে ১. আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সহকর্মী সকলের সাথে সুসম্পর্ক রাখা। ২. স্কুল কলেজের বিভিন্ন কর্মসূচিতে সবান্ধব অংশগ্রহণ করা। ৩. বিভিন্ন সামাজিক উৎসব অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা। ৪. দলগত কাজ যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, বনভোজনের আয়োজন, ক্রীড়া প্রতিযোগিতা ইত্যাদিতে অংশগ্রহণ করা। তো এই যে আমাদের সামাজিক যে সুস্থতায় করণীয় যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা করেছি। এইভাবে আমাদের প্রশ্ন উত্তরটা গুছিয়ে লিখতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই আমরা এটা খুব ভালো করে পড়ার চেষ্টা করব। এবার দেখো আমার দৈনন্দিন সময়। আমার দৈনন্দিন সময়ে এখানে আমার ভালো বা খারাপ ছিলাম, কি কি কারণে ভালো বা খারাপ ছিলাম, এরকম একটা ছক কিন্তু তোমরা তোমাদের বই পূরণ করেছো। তো আমরা নমুনোত্তরটা সরাসরি দেখে নিই। এই দেখো এখানে নমুনোত্তরটা সরাসরি দেওয়া আছে। আমার দৈনন্দিন সময় আছে এখানে। আর প্রথম দিন আমার কেমন ছিল, ভালো বা খারাপ ছিল কিনা, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে রাত, এটা হচ্ছে আমাদের প্রথম দিনের। এবং দ্বিতীয় দিনের হচ্ছে দেখো সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, রাত বিকাল থেকে রাত, ঠিক আছে, এভাবে। এবং ধাপ দুইয়ে দেখো এখানে আছে বলা প্রতিফলনমূলক পর্যবেক্ষণ।
এখানে পছন্দের ব্যক্তিত্বের এবং নিজেদের জীবন আচরণের প্রভাব বিষয়ে সচেতনতা অর্জন উদ্দেশ্য হচ্ছে এটা। আর সেশন সংখ্যা ছিল ১, পদ্ধতি, দলগত কাজ, ব্রেন স্টর্মিং ও উপস্থাপন। উপকরণ হচ্ছে শিক্ষার্থীরা স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তক, খাতা কলম ও পেন্সিল নিয়ে আসতে পারবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, ঠিক আছে? তো আমাদের কী ছিল দেখো, ভালো ছিলাম আমি, সকালে ভালো ছিলাম। কি কারণে? বাবার সাথে সকালে হাঁটতে গিয়েছি, ছাদ বা বারান্দার বাগানে গাছের পরিচর্যা করেছি, ভালোভাবে নাস্তা করেছি। দুপুর ভালো ছিলাম, মনোযোগ দিয়ে ক্লাস করেছি, ঠিকমতো টিফিন করেছি, শ্রেণীর কাজ ঠিকমতো করায় শিক্ষকের প্রশংসা পেয়েছি। বিকেলে খারাপ ছিল, পড়াশোনার চাপ থাকায় মাঠে খেলতে যেতে পারিনি, টিভি দেখতে বা মোবাইলে গেমস খেলতে পারিনি। আবার দেখো রাত ভালো ছিলাম, কিভাবে? পড়াশোনায় বাবার সহযোগিতা পেয়েছি, মায়ের তৈরি আমার পছন্দের খাবারগুলো মজা করে খেয়েছি, গ্রাম থেকে আসা মামার উপহার পেয়ে অনেক খুশি হয়েছি। পরবর্তী দিনে দ্বিতীয় দিনে পর্যায়ক্রমে দেখো এখানে দ্বিতীয় দিনেরটা আছে। তো তোমরা অবশ্যই এগুলো একটু পড়বে ভালো করে মনোযোগ সহকারে, এগুলো কিন্তু খুব কঠিন তা নয়। ভালো থাকা বা খারাপ লাগে এটা তুমি তোমাদের মতো করে লিখতে পারবে। আমি তো শুধু একটু নমুনা উত্তর দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে খুব ইজিলি লিখতে পারবে, ঠিক আছে? তো দেখো তোমরা এই কাজগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, যেন তোমাদের কাজগুলো অবশ্যই খুব ভালো করে পরীক্ষার আগে প্রিপারেশন নেবে, যেন তোমরা কোনো কিছুতে আটকে না যাও, লিখতে পারো, অনবরত লিখতে পারো। আর অবশ্যই পড়ার সময় বানানগুলো খেয়াল করবে, বানানগুলো ঠিকমতো লিখবে, বাক্যগুলো ঠিকমতো গুছিয়ে লিখবে, যেমন অর্থপূর্ণ বাক্য দিয়ে লিখবে, এলোমেলোভাবে টেনশন করে বা ভয় পেয়ে এলোমেলো করবে না, একদম স্বাভাবিক থাকবে, পরীক্ষাগুলো ইনশাআল্লাহ ভালো হবে। তো দেখো এখানে আমার দৈনন্দিন সময় ছকটির তথ্যগুলো পর্যালোচনা, এর উত্তর এখানে দেয়া আছে, নমুনা উত্তরটি তোমরা এটা পড়ে রাখতে পারো, একবার রিডিং পড়ে রাখলে তোমাদের জন্য যথেষ্ট। তো আমি আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।